হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজ একটা অন্যরকম রেসিপি নিয়ে চলে এসেছি, আশা করি সবার পছন্দ হবে। তিতো অচত্ব তিতো নয়। আমি এখানে পাঁচ ছটা বড় বড় সাইজের করলা লম্বা লম্বা ফালি করে কেটে নিয়েছি। দানাগুলো সব ছাড়িয়ে ফেলে দিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। লবণ হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব, এর থেকে জল বেরিয়ে যাবে। দুর্দান্ত স্বাদের হয় এই রেসিপি বন্ধুরা, একবার হলেও ট্রাই করবেন। এদিকে কড়াই তেল বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, করলা থেকে জলও বেরিয়ে গেছে। এবারে ওই তেলের মধ্যে করলাগুলো তুলে দেব। ভালো করে একটু ভেজে নেব লাল লাল করে। সুন্দর করে ভেজে নেব। এখানে আমার প্রায় ভাজা হয়ে এসেছে। একবার করে নাড়িয়ে দেব যাতে না তলায় লেগে যায়। আঁচ কিন্তু কমানো আছে, গ্যাসের আঁচ। ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। আমি দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিয়েছি ওই তেলের মধ্যে। তারপরে বড় সাইজের পেঁয়াজ কেটে রেখেছিলাম, লঙ্কার সঙ্গে দিয়ে দিলাম। দিয়ে আমি এটা ভালো করে ভেজে নেব। আমি খুব ঝিরিঝিরি করে পেঁয়াজ কাটতে পারি না বন্ধুরা, একটু মোটা মোটা হয়ে যায়, কি করব বলুন। আচ্ছা, এখানে আমার পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে এসেছে। এবারে আমি এখানে পাঁচ ছ কোয়া রসুন গ্রেট করে রেখেছিলাম, এটা ওই পেঁয়াজের মধ্যে তুলে দেব। মাঝখানটা ফাঁকা করে রেখেছিলাম, তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাও ভালো করে ভেজে নেব। জানি না এই রেসিপি কেউ বানিয়ে খেয়েছেন কি, যারা না বানিয়ে খেয়েছেন একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, দুর্দান্ত স্বাদের লাগে, দুর্দান্ত স্বাদ হয়, আর কিছুই লাগবে না।
এখানে প্রায় ভাজা হয়ে এসেছে পেঁয়াজ রসুন। আমি কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। এটাতে আমি হলুদ দেব না। একটু জলের ছিটে দিয়ে দিলাম। একটা তেজপাতা ভালো করে ধুয়ে পরিষ্কার করে ছিঁড়ে দিয়ে দিলাম। আগে দিইনি, পুড়ে যাবে, তেলের মধ্যে দিইনি, পেঁয়াজ রসুন ভাজার সময় দিয়েছি, তাহলে ওর স্মেলটা ভালোভাবে এর সাথে মিশে যায়। এবারে যে করলাগুলো ভেজে রেখেছিলাম সেগুলো কড়ার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেব, ভালো করে সুন্দর করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেব। এবারে এর মধ্যে আসল জিনিসটা দেব। দেখুন কি বলুন তো, আমি এখানে দুধ ফুটিয়ে রেখেছিলাম, পাঁচশো গ্রাম দুধ ভালো করে জাল দিয়ে ঘন করে রেখেছিলাম। জাল দিয়ে ঘন করে ঠান্ডা করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। প্রায় হয়ে এসেছে। একটু মিষ্টি দিতে হবে, তাই আমি চিনি দিলাম না, অল্প একটু গুড় দিয়ে দিলাম। আর যে লঙ্কা দুটো ভেজেছিলাম সেই লঙ্কা দুটো তুলে রেখেছিলাম পেঁয়াজ ভাজার সময়, এই লঙ্কা দুটো সাজিয়ে দিলাম।
একটু গরম মশলা দিয়ে দিলাম। প্লিজ বন্ধুরা, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। নতুন বন্ধু হলে পাশে থাকার অনুরোধ রইল, সাবস্ক্রাইব করে একটু ঘি দিয়ে দিলাম। পাশে থাকা বেলটা প্রেস করে রাখবেন, যাতে আমি নিত্য নতুন ভিডিও দিলে আপনাদের কাছে পৌঁছে যায়। এইভাবে পাশে থাকবেন, সাথে থাকবেন। কত সুন্দর দেখতে লাগছে দেখুন। আর কিছুই লাগবে না এরকম রেসিপি থাকলে। সব কিছু আমার দেওয়া হয়ে গেছে। এবারে আমি একটা জায়গাতে তুলে নেব। একটা বোলের মধ্যে তুলে নিয়েছি, দেখুন কত সুন্দর লাগছে। আমি কিন্তু এখানে হলুদ দিইনি। সবাই ভালো থাকবেন, টাটা, পাশে থাকবেন।